চীনের আজকের উত্থান বিশ্বের সবচেয়ে আলোচিত ঘটনাগুলোর একটি। মাত্র কয়েক দশক আগেও দেশটি ছিল দারিদ্র্য, দুর্ভিক্ষ, রাজনৈতিক অস্থিরতা ও আন্তর্জাতিক বিচ্ছিন্নতার প্রতীক। কিন্তু সময় বদলেছে। যারা একসময় খাবারের জন্য সংগ্রাম করত, তারাই আজ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির নাগরিক। চীন কীভাবে একটি দরিদ্র, কৃষিনির্ভর, যুদ্ধবিধ্বস্ত দেশ থেকে আধুনিক সুপার পাওয়ারে রূপান্তরিত হল, এই গল্পটি শুধু অর্থনৈতিক যাত্রা নয়, বরং পরিকল্পনা, শৃঙ্খলা, উচ্চাকাঙ্ক্ষা এবং নিরলস পরিশ্রমের এক বাস্তব উপাখ্যান। এই যাত্রাকে বোঝার জন্য আমাদের ফিরতে হয় ১৯৪৯ সালের চীনে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ, জাপানের আগ্রাসন, গৃহযুদ্ধ সবকিছু মিলিয়ে দেশটি তখন ছিল শূন্যের নিচে। অর্থনীতি ধ্বংস, উৎপাদন কম, শিক্ষার হার কম, স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়া এবং জাতির মধ্যে ভয়াবহ অনিশ্চয়তা। তখন ক্ষমতায় আসেন মাও সেতুং, যিনি দেশের জন্য এক নতুন দিশা দেখানোর স্বপ্ন দেখেন। কিন্তু তার নেওয়া বহু সিদ্ধান্ত, যেমন গ্রেট লিপ ফরওয়ার্ড, চীনকে উন্নতির বদলে বিপর্যয়ের দিকে ঠেলে দেয়। দুর্ভিক্ষে মারা যায় লক্ষ লক্ষ মানুষ, শিল্পোন্নয়ন পিছিয়ে পড়ে, কৃষিতে লক্ষ্য পূরণ হয় না, অর্থনীতি ভয়াবহ ক্ষতিগ্রস্ত হয়। এই কঠিন সময়ের পর আসে কালচারাল রেভলিউশন, যা রাজনৈতিক স্থিতিশীলতার নাম করে হলেও আসলে শিক্ষা, সংস্কৃতি ও প্রশাসনিক কাঠামোকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করে। কিন্তু এই সমস্ত ব্যর্থতার মধ্যেও চীনের মানুষ বুঝতে পারে, শুধু রাজনৈতিক আদর্শ দিয়ে দেশ এগোবে না, প্রয়োজন বাস্তবমুখী অর্থনৈতিক সংস্কার, বিজ্ঞান, প্রযুক্তি, শিক্ষা এবং বৈদেশিক বাণিজ্য। ১৯৭৬ সালে মাও সেতুং মারা যাওয়ার পর চীনের ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু হয়। ক্ষমতায় আসেন Deng Xiaoping. তার নেতৃত্বে শুরু হয় চীনের প্রকৃত রূপান্তর। Deng Xiaoping একটি বিখ্যাত কথা বলেছিলেন, বিড়াল কালো না সাদা সেটা গুরুত্বপূর্ণ নয়, ইঁদুর ধরলে সে ভালো বিড়াল। এই কথাটি চীনের অর্থনৈতিক নীতিকে নতুন করে সাজানোর মূল দর্শন হয়ে ওঠে। অর্থাৎ আদর্শের চেয়ে বাস্তব উন্নয়ন বেশি প্রয়োজন। Deng Xiaoping চীনের অর্থনীতিকে ধীরে ধীরে উন্মুক্ত করার সিদ্ধান্ত নেন। তিনি বুঝেছিলেন, বৈশ্বিক অর্থনীতির সঙ্গে সংযুক্ত না হলে উন্নতির সুযোগ কম। তাই প্রথম পদক্ষেপ ছিল কৃষিক্ষেত্রের সংস্কার, উৎপাদনশীলতা বাড়ানো, কৃষকদের নিজেদের উৎপাদিত পণ্য বিক্রির স্বাধীনতা দেওয়া এবং কৃষিতে পরিকল্পিত অর্থনৈতিক চাপ কমানো। এই পরিবর্তনগুলো দ্রুত ফল দেয়। কৃষি উৎপাদন বাড়ে, খাদ্য সংকট কমে, গ্রামের মানুষের আয় বাড়ে। পরবর্তী পদক্ষেপ ছিল শিল্প খাতের সংস্কার। রাষ্ট্রায়ত্ত কারখানাগুলোকে দক্ষ করতে সরকার বিভিন্ন নীতি পরিবর্তন করে। কিন্তু Deng Xiaoping-এর সবচেয়ে বড় সিদ্ধান্ত ছিল বিশেষ অর্থনৈতিক অঞ্চল বা SEZ প্রতিষ্ঠা।
শেনজেন, জুহাই, শান্টো, শিয়ামেন এই চারটি শহরকে বিশেষ অর্থনৈতিক অঞ্চল ঘোষণা করা হয়। এখানে বিদেশি বিনিয়োগের সুযোগ দেওয়া হয়, কর কমানো হয়, আমদানি রপ্তানির নিয়ম সহজ করা হয় এবং উৎপাদনে প্রযুক্তিগত সহায়তা আনা হয়। শেনজেন তখন ছিল একটি ছোট মাছধরা গ্রাম, কিন্তু বিশেষ অর্থনৈতিক অঞ্চল হওয়ার পর এই শহর কয়েক দশকের মধ্যে পরিণত হয় বিশ্বের সবচেয়ে বড় প্রযুক্তি ও উৎপাদন কেন্দ্রে। ফোন, কম্পিউটার, ইলেকট্রনিক্স, গাড়ির যন্ত্রাংশ, শিল্প কারখানা সব ক্ষেত্রে শেনজেন এক বিপ্লব ঘটায়। এটাই চীনের আধুনিক অর্থনীতির প্রথম বড় উত্থান। একই সময় চীন তার বিশাল জনসংখ্যাকে শক্তিতে রূপান্তর করে। দেশের শ্রমিকরা কম খরচে উচ্চ উৎপাদনশীলতার কাজ করতে সক্ষম হয়। ফলে বহুজাতিক কোম্পানি চীনে কারখানা খুলতে শুরু করে। ওয়ালমার্ট, অ্যাপল, স্যামসাং, সোনি শত শত কোম্পানি চীনকে তাদের উৎপাদন কেন্দ্র বানায়। চীনের মানুষের জীবনযাত্রা বদলে যেতে থাকে। শহরগুলোতে তৈরি হয় কারখানা, রাস্তা, বন্দর, রেল লাইন, পাওয়ার প্ল্যান্ট। মানুষের কর্মসংস্থান বাড়ে, দারিদ্রতা কমতে শুরু করে। 1980 এবং 1990 দশকে চীন বিশাল আকারে অবকাঠামো উন্নয়ন করে। Highway, bridge, rail line, industrial park প্রায় সবকিছুতেই চীন দ্রুত গতিতে কাজ করে। এই অবকাঠামো উন্নয়ন শুধু দেশের ভেতরকার অর্থনীতিকেই শক্তিশালী করেনি, বরং বিদেশি বিনিয়োগও ব্যাপকভাবে আকর্ষণ করেছে। এদিকে চীনের নেতৃত্ব বুঝেছিল, শুধু উৎপাদন শিল্প দিয়ে দীর্ঘমেয়াদে বিশ্বে প্রতিযোগিতা করা যাবে না। তাই শিক্ষা ও প্রযুক্তিতে বিপুল পরিমাণ বিনিয়োগ করা হয়। কোটি কোটি শিক্ষার্থীকে বিজ্ঞান, প্রকৌশল, মেডিসিন, কম্পিউটার, রোবোটিক্স এই ধরনের ক্ষেত্রে প্রশিক্ষণ দেওয়া হয়। ফলে চীনের মানব সম্পদ বিশ্বে দ্রুত প্রতিযোগিতাক্ষম হয়ে ওঠে। 21 শতকে প্রবেশ করে চীন আরও এক ধাপ এগিয়ে যায়। ডব্লিউটিওতে যোগ দেওয়ার মাধ্যমে বিশ্ব বাণিজ্যের অংশীদার হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করে। এরপর দেখা যায়, বিশ্বের প্রায় সব দেশের বাজারে চীনা পণ্য প্রবেশ করেছে। ইলেকট্রনিক্স, টেক্সটাইল, খেলনা, প্লাস্টিক পণ্য, মেশিনারি সব ক্ষেত্রে চীন আধিপত্য বিস্তার করে। অন্যদিকে চীনের প্রযুক্তি কোম্পানিগুলো দ্রুত উন্নতি করে। হুয়াওয়ে, আলিবাবা, টেনসেন্ট, বিওয়াইডি, শাওমি এই প্রতিষ্ঠানগুলো শুধু চীনে নয়, বিশ্বের বাজারেও নিজেদের শক্তিশালী অবস্থান তৈরি করে। চীনের ইন্টারনেট ব্যবহারকারী মানুষের সংখ্যা দ্রুত বৃদ্ধি পায়, যা স্থানীয় প্রযুক্তি কোম্পানিকে বিশাল বাজার দেয়। ফলে দেশটি ডিজিটাল ক্ষেত্রে দ্রুত আধিপত্য প্রতিষ্ঠা করে। চীনের উন্নতি শুধু শহরেই সীমাবদ্ধ ছিল না। সরকার গ্রামাঞ্চলে শিক্ষা, স্বাস্থ্য ও অবকাঠামো উন্নয়ন করায় দারিদ্র্যের হার দ্রুত কমে যায়। কোটি কোটি মানুষ দারিদ্র্য সীমার উপরে উঠে আসে। অর্থনৈতিক উন্নয়নের ফলে তৈরি হয় একটি বৃহৎ মধ্যবিত্ত শ্রেণী। এই মধ্যবিত্তরা ব্যয় করে, ভ্রমণ করে, কেনাকাটা করে, যা চীনের অভ্যন্তরীণ বাজারকে শক্তিশালী করে।
চীনের আরেকটি বড় শক্তি হল এর দীর্ঘমেয়াদী পরিকল্পনা। তারা এক বছর বা 5 বছরের জন্য নয়, বরং 30-40 বছরের পরিকল্পনা করে। Made in China, Belt and Road Initiative, Made in China 2025, এইসব পরিকল্পনার মাধ্যমে চীন শুধু নিজ দেশে নয়, বিদেশেও তাদের বিনিয়োগ বাড়িয়েছে। এশিয়া, আফ্রিকা, ইউরোপ সবখানেই চীনের রেল লাইন, রাস্তাঘাট, বন্দর ও শিল্প প্রকল্প তৈরি হয়েছে। চীনের সামরিক শক্তিও অর্থনৈতিক শক্তির সঙ্গে সঙ্গে বৃদ্ধি পায়। আধুনিক নৌবাহিনী, উন্নত বিমান, সাইবার নিরাপত্তা, মহাকাশ প্রোগ্রাম সব ক্ষেত্রেই তারা দ্রুত অগ্রগতি অর্জন করেছে। চীনের এই উত্থানের একটি বড় কারণ হল রাজনৈতিক স্থিতিশীলতা। নেতৃত্ব পরিবর্তন কম, সিদ্ধান্ত গ্রহণ দ্রুত, নীতি বাস্তবায়নে কঠোরতা, এই সব কিছু মিলিয়ে উন্নতির গতি দ্রুত হয়েছে। যদিও গণতন্ত্রের অভাব এবং মত প্রকাশের স্বাধীনতায় সীমাবদ্ধতা নিয়ে বহু বিতর্ক আছে, কিন্তু অর্থনৈতিক দৃষ্টিতে স্থিতিশীলতা উন্নতির ভিত্তি তৈরি করেছে। চীনের আজকের অর্থনৈতিক শক্তি বিশ্বের রাজনীতি ও বাণিজ্যে এক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রযুক্তি, ইলেকট্রনিক্স, নবোন্নয়নযোগ্য শক্তি, ইলেকট্রিক গাড়ি, রোবোটিক্স সব ক্ষেত্রেই চীন আজ অন্যতম প্রধান খেলোয়াড়। এই পুরো যাত্রা ছিল কঠিন। কোটি কোটি মানুষের পরিশ্রম, সরকারের দীর্ঘমেয়াদী পরিকল্পনা, দ্রুত শিল্পায়ন, বৈশ্বিক বাজারে প্রবেশ, প্রযুক্তির উপর জোর, শিক্ষা ও অবকাঠামো সবকিছু একসঙ্গে মিলিয়েই চীনকে গরিব দেশ থেকে আজকের অবস্থানে পৌঁছে দিয়েছে। তবে এই গল্পের আর এক দিকও আছে। দ্রুত উন্নয়ন পরিবেশের উপর চাপ সৃষ্টি করেছে। অনেক অঞ্চলে প্রদূষণ বেড়েছে। জনসংখ্যা নিয়ন্ত্রণ নীতির কারণে ডেমোগ্রাফিক সমস্যা তৈরি হয়েছে। বিশ্ববাজারে চীনের আধিপত্য নিয়ে নানা রাজনৈতিক আলোচনা রয়েছে। কিন্তু এই সমস্ত চ্যালেঞ্জ সত্ত্বেও চীন তার উন্নয়নের গতি থামায়নি। গবেষণা, উন্নয়ন এবং কৌশলগত বিনিয়োগের মাধ্যমে তারা নতুন পথ খুঁজে চলেছে। আজ চীনের অর্থনীতি শুধু একটি দেশের গল্প নয়, এটি বিশ্বের শক্তির ভারসাম্য বদলে দেওয়ার গল্প। একটি দেশ কিভাবে পরিকল্পনা, পরিশ্রম এবং দ্রুত সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে নিজেদের ভাগ্য বদলে ফেলতে পারে, চীনের এই উত্থান তার বাস্তব উদাহরণ। এই ডকুমেন্টারির উদ্দেশ্য হল দর্শকদের সামনে শুধু চীনের উন্নয়নের গল্প নয়, বরং এর পেছনের পরিকল্পনা, বাস্তবতা এবং মানবিক প্রচেষ্টাকে তুলে ধরা। দারিদ্র্য থেকে উন্নত অর্থনীতিতে চীনের রূপান্তর একটি দীর্ঘ যাত্রা, যা আজও চলছে এবং ভবিষ্যতেও বিশ্বের গতিপথ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। এছাড়াও আগামীতে নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।